আপনারা অবগত আছেন যে কেন্দ্রের মোদী সরকারের একটার পর একটা গত দশ বছরে যে অনৈতিক কার্যকলাপ, সেই কার্যকলাপেরই একটা অন্যতম বিষয় হচ্ছে কালো তহবিল সংগ্রহ। কালো তহবিল সংগ্রহ দলের জন্য ব্যক্তিগতভাবে কালো তহবিল সংগ্রহ করার জন্য একটা আইন প্রণয়ন করেছিলেন, ইলেকট্রাল বন্ডের আইন। আমরা তখনই বলেছিলাম এটা কালো আইন, এটা বেআইনি, এটা চালু করা যায় না, কিন্তু কর্ণপাত করে। তার পরবর্তী সময়ে আমরা সহ কয়েকটা দল আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হই। ইত্যবসরে মোদী সরকার, মোদিজির নেতৃত্বে সরকার কয়েক হাজার কোটি টাকা কালো টাকা পুঁজিপতি এই ইলেকশন বন্ডের মাধ্যমে তাদের দলীয় তহবিলে তহবিলে আদায় করে। সেই টাকাকে ব্যবহার করা হচ্ছে নির্বাচনকে প্রহসনে পরিণত করার জন্য, নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়ার জন্য সেই টাকাকে ব্যবহার করা হয়েছে, এমএলএ এমপি কেনা বেচার জন্য সেই টাকাকে ব্যবহার করা হয়েছে। এই সময়ের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট গত পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দিয়ে আমাদের দাবিকে মান্যতা দিয়ে বলে এটা সম্পূর্ণ অসাংবিধানিক, এটা করা যায় না, একে বাতিল করতে হবে। শুধু তাই না, এই রায়ে সুস্পষ্টভাবে বলা হয়েছিল Electroral Bond নির্বাচন, এই নির্বাচনী বন্ড যেটা, যার জন্য জাতীয় ব্যাংক এসবিআই কে নির্ধারিত করা হয়েছিল, সেই এসবিআই কে নির্দেশ দিয়েছিল যে ছয়ই মার্চ দুই হাজার চব্বিশের মধ্যে কারা কারা এই ইলেকট্রাল বন্ডে টাকা জমা করেছে, কোন দলকে কারা কত টাকা দিয়েছে, এটা সুস্পষ্টভাবে নির্বাচন কমিশনকে জানানোর জন্য, নির্বাচন কমিশন যাতে গোটা দেশবাসীকে, কারণ এটা জানার অধিকার দেশবাসীর আছে, দেশবাসীকে জানাতে পারে, তার জন্য এটা নির্বাচন কমিশনকে জানানোর জন্য রায় দিয়েছে। আমরা দেখলাম কি, কেন্দ্রীয় সরকার অন্যান্য অনেক ক্ষেত্রেই সুপ্রিম কোর্টের রায়কে যেমন অমান্য করেছে, এখানেও কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করে স্টেট ব্যাংককে প্রভাবিত করে, স্টেট ব্যাংককে কবজা করে, সেখানে স্টেট ব্যাংককে দিয়ে সুপ্রিম কোর্ট একটা আর্জি জানিয়েছে। সে আর্জিটা হচ্ছে এই যে আমরা তৈরি না, প্রস্তুত না, আমরা ত্রিশে জুনের মধ্যে আমরা সেই বিবরণ নির্বাচন কমিশনকে জানাব।
আপনারা অবগত আছেন যে ত্রিশে জুন অনেক সময়, এর মধ্যে ভারতবর্ষের লোকসভা নির্বাচন সম্পন্ন হয়ে যাবে। লোকসভা নির্বাচন দোরগোড়ায়। মোদিজি জানে যদি স্টেট ব্যাংক সেই কারা কারা অর্থ দিয়েছে, কোন দলকে অর্থ দিয়েছে, সেটা যদি খোলাসা করে জানায় নির্বাচন কমিশনকে, নির্বাচন কমিশন যদি দেশবাসীকে জানিয়ে দেয়, তাহলে বিজেপি দল এই নির্বাচনের আগে আরেকটা বিপাকে পড়বে। কারণ পঞ্চাশ শতাংশের বেশি টাকা বিজেপি তহবিলে জমা পড়েছে। ইলেকট্রাল বন্ডের যত টাকা সব কয়টা দল পেয়েছে, তার পঞ্চাশ শতাংশের বেশি টাকা বিজেপি দলে জমা পড়েছে। সেই জায়গায় বিজেপি দল বিপাকে পড়ে যাবে কারা কারা কালো টাকা। কারণ দেখেছে ইতিমধ্যেই ভারতবর্ষের একটা দুটো সংবাদ মাধ্যম তারা প্রকাশিত করেছে বিজেপি দল ভারতবর্ষের যে সাংবিধানিক সংস্থাগুলি E D, income tax, C B I, এগুলিকে কিভাবে ন্যাক্কারজনকভাবে ব্যবহার করেছে মোদিজি গত দশ বছরে। আমরা দেখেছি ওই অনেক কর্পোরেট সংস্থা যারা বিজেপিকে অতীতে কোনোদিন কোনো চাঁদা দেয়নি, দিলেও নামমাত্র চাঁদা দিত, তাদেরকে তাদের দপ্তরে দপ্তরে, তাদের বাড়িতে বাড়িতে ইডি সিবিআইকে পাঠিয়ে, ইনকাম ট্যাক্সকে পাঠিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করে হাজার হাজার কোটি টাকা বিজেপি দল সংগ্রহ করে।